আজকে ক্লাস সিক্সের 3 নম্বর দাগের অঙ্কগুলো করব। দেখো লেখা আছে ভগ্নাংশগুলি ছবির সাহায্যে দেখায়। তো দেখো লেখা আছে এ নম্বরে 1/5। দেখো কীভাবে করছি। তাহলে আমরা আজকে ক্লাস সিক্সের 3 নম্বর অঙ্কটা করছি। 3-এর এ নম্বর 1/6, 1/6 এটা ছবির সাহায্যে কীভাবে দেখাতে হবে দেখে নাও। তো 1/6 মানে কি, আমরা একটা ঘর করছি, এটাকে 5টা ভাগে ভাগ করব। এই 5টা ভাগে ভাগ করলাম, তার মানে একটা ভাগ হচ্ছে রং করতে হবে। ছবির সাহায্যে আমাদের দেখাতে বলেছে এটা, এটা মানে হচ্ছে কি 1/5। তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার বি নম্বর বলেছে আমাদের যে 3/8, তার মানে আমাদের কি এটাকে 8টা ঘর করতে হবে। দেখো কিভাবে করছি। তাহলে আমরা 8টা ঘর করা আছে, 3টা রং করতে বলছে। তাহলে 3টা ঘর আমরা ছবির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তাহলে একটা হলো, দুটো, তিনটা, তাহলে এটা আমাদের হয়ে গেল 3/8। এবার আমাদের সি নম্বর বলেছে, সি নম্বর অঙ্কটা আছে দেখে নাও, 14/5 আছে। তাহলে দেখো 14/5 এটাকে আমরা ভাঙিয়ে নিব, কত হবে 5 দুগুণে 10, তাহলে 2.4/5। তাহলে আমাদের 2 পূর্ণ মানে এটা আমাদের দুটো ঘর করতে হবে। দুটো ঘর করলাম, একটা পূর্ণ সংখ্যা যেহেতু, হ্যাঁ সেহেতু আমরা একটা ঘর, একটা সেম মাপেরই আরেকটা ঘর করতে হবে। তারপর সেম মাপের এই ঘরটাকে 5টা ভাগে ভাগ করতে হবে। অর্থাৎ এই 2 পূর্ণ মানে দুটো ঘর অলরেডি রং করতে হবে। তাহলে দুটো ঘর রং করা হয়ে গেল। দেখো কিভাবে রং করলাম, দুটো ঘর দেখানো হলো। এবার এটাকে কি বলেছে 4/5, তো তার মানে 5টা ঘর করতে হবে, 4টা ঘর রং করতে হবে। তাহলে এই 5টা ঘর করা হলো, 4টা রং করছি, দুটো হলো, একটা ঘর তিনটা হলো, একটা ঘর 4টা হলো। তাহলে আমাদের এটা হয়ে গেল, অর্থাৎ 14/5কে ভাঙে 2.4/5 পেলাম। এবার দেখো ডি নম্বর আছে 2.3/7। তাহলে এটা কীভাবে করছি দেখো ডি নম্বর, তাহলে হচ্ছে 2.3/7। তাহলে পূর্ণ 2 আছে মানে দুটো ঘর করতে হবে আমাদের, ঠিক আছে। তাহলে দেখো দুটো ঘর করে দিলাম, দুটো ঘর। এবার এই একটা ঘরকে কি করতে হবে, 7টা ভাগ করতে হবে, তার মধ্যে তিনটা ঘর হচ্ছে রং করতে হবে। দেখো তাহলে 7টা ভাগ যদি করা হয়, নিচেরটাকে তিনটা করব, দেখো তিনটা করা হলো, উপরটাকে 4টা করব, তাহলে 3 আর 4 যোগ করলে 7 হচ্ছে, তাহলে 7টা ঘর আমাদের রং করা অলরেডি হয়ে গেল। এবার বলছে 3/7 মানে তিনটা ঘর করতে হবে তাহলে আমাদের। তাহলে দেখো একটা ঘর করা হলো, এখানে একটা দুটো হলো, এইখানে আরেকটা করা হলো তিনটা, আর এখানে বাকি থাকলো 4টা। আর এই ঘরটা আমাদের দুটো ঘর আছে, এটা দুটো ঘর অলরেডি রং করতে হবে এটা। তাহলে আমরা 2.3/7 দ্বারা এই অংশটা বোঝানো হলো, তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমরা করব ই নম্বর 8/5 আছে। দেখো ই নম্বর হচ্ছে 8/5, এটাকে ভাঙালে কি আসবে 5 একে 5, 5 3 8, অর্থাৎ 1.3/5 আসবে। তাহলে আমরা সমান সমান এটা ঘর করে দিচ্ছি, একটা ঘর প্রথম হবে, একটা ঘর হলো সেম ঘর, এটাকে 5টা ভাগ করতে হবে, ঠিক আছে। 5টা ভাগ দেখো কীভাবে করছি, 5টা করা হলো, এবার 3টা রং করতে হবে, দুটো হলো, তিনটে হলো, তাহলে এটা আমাদের হয়ে গেল। এটাকে আমরা এটা হয়ে গেল। এবার এফ নম্বর আছে আমাদের, এফ নম্বর আছে কত, 11/7, এটাকে ভাঙলে পাবো 1.4/7 পাবো। তাহলে এটা কি করতে হবে, আমাদের একটা ঘর করতে হবে, একটা ঘর করা হলো। এবার আরেকটা ঘরকে কি করতে হবে, 7টা ভাগে ভাগ করতে হবে, 7টা ভাগে ভাগ করতে হবে। তাহলে ভাগ করছি, দেখো তিনটা হলো, এটাকে চারটা করব, তাহলে সাতটা হলো। চারটা ঘর রং, একটা, দুটা, তিনটা, চারটা, এটা হয়ে গেল আমাদের। তাহলে আমাদের তিনেরগুলো হয়ে গেল। এবার চারেরগুলো করব। দেখো লেখা আছে প্রকৃত ভগ্নাংশগুলিতে গোল চিহ্ন দিতে বলেছে, অপ্রকৃত ভগ্নাংশগুলিকে বর্গক্ষেত্র দিতে করতে বলেছে এবং মিশ্র ভগ্নাংশগুলিকে তীর চিহ্ন দিতে বলেছে। তাহলে দেখো অঙ্কটা কিভাবে করছি। তাহলে তার আগে আমাদের জেনে নিতে হবে প্রকৃত ভগ্নাংশটা কি। তাহলে চারের হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কি থাকছে? লব ছোট হবে এবং হর বড় হবে। হ্যাঁ, কীরকম? অর্থাৎ 2/3, এটা লব, লব দেখো ছোট আছে, ছোট, আর হর দেখো বড় আছে, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার আমরা জানবো অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ সমান সমান লব হবে বড়, বড় এবং হরটা হবে ছোট, ছোট, হর হবে ছোট। তাহলে এরকম কি হয়তো 5/3 থাকলো, অর্থাৎ লব বড় হলো, হর ছোট হলো। এবার আমাদের বলছে মিশ্র ভগ্নাংশটা কি, মিশ্রটা জেনে যাব। মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ কোনটা হচ্ছে? মিশ্র ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যা থাকবে, অর্থাৎ ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা থাকবে এবং প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা ধরে 2 পূর্ণ হয়তো 1/3 থাকলো, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমাদের দেখো কিভাবে এখন এগুলো করব, এগুলোকে দেখে নাও। তাহলে আমাদের প্রকৃত ভগ্নাংশে গোল চিহ্ন দিতে বলেছে, অর্থাৎ লবটা যদি ছোট হয় হরটা যদি বড় হয় তাহলে গোল। তাহলে এটা দেখো লব ছোট আছে তাই এটা গোল চিহ্ন হলো। এটা দেখো লব ছোট আছে হর বড় আছে তাই গোল চিহ্ন এটা হলো, এটাও গোল চিহ্ন হলো। এটা মিশ্র ভগ্নাংশ পূর্ণ সংখ্যা আছে তাই এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে তার জন্য এটা কি করতে হবে, ত্রিভুজ চিহ্ন করতে হবে, ত্রিভুজ চিহ্ন হবে এটা, এটা হলো ত্রিভুজ চিহ্ন। 15/13 এটা অপ্রকৃত ভগ্নাংশ বড়, তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশ কী করতে হবে, বড় ক্ষেত্র মতো দিতে হবে। এটা 6/13 আছে, এটা প্রকৃত ভগ্নাংশ তাই এটা গোল চিহ্ন করে দিতে হবে। এটা মিশ্র ভগ্নাংশ আছে দেখতেই পারছো, তাই এটা ত্রিভুজ চিহ্ন হবে, ঠিক আছে। তারপর এটা 29/9 আছে, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা বড় ক্ষেত্র হবে। তারপর 1/9 আছে, এটা প্রকৃত ভগ্নাংশ, এটা গোল হবে। এটা মিশ্র ভগ্নাংশ ত্রিভুজ চিহ্ন হয়ে যাবে এটা। তারপর এটা প্রকৃত ভগ্নাংশ মানে গোল হয়ে যাবে, এটা প্রকৃত ভগ্নাংশ গোল হবে, এটা অপ্রকৃত ভগ্নাংশ বড় ক্ষেত্রটা হয়ে যাবে, এটা মিশ্র ভগ্নাংশ ত্রিভুজ হয়ে যাবে, এটা প্রকৃত ভগ্নাংশ গোল হয়ে যাবে, এটা মিশ্র ভগ্নাংশ ত্রিভুজ তৈরি করতে হবে, এটা প্রকৃত ভগ্নাংশ গোল করতে হবে, এটা প্রকৃত ভগ্নাংশ এটা গোল করতে হবে। তাহলে আমাদের চারেরগুলো হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা পাঁচেরগুলো করবো। দেখো লেখা আছে পাঁচেরগুলো কি লেখা আছে দেখো, নিচের প্রতিটি ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখতে বলছে। দেখো লেখা আছে এ নম্বর 1/5 এর সমতুল্য তিনটি ভগ্নাংশ কীভাবে লিখছি দেখে নাও। পাঁচের এ নম্বর 1/5 লেখা আছে, এর সমতুল্য তিনটি ভগ্নাংশ, অর্থাৎ এটাকে 1/5কে একবার 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত পেলাম 2/10 পেলাম। এই 1/5কে আবার একবার 3 দিয়ে গুণ করতে হবে, ইন্টু 3 দিয়ে, তাহলে কত পাবো 3/15 পেলাম। আরেকবার 1/5কে গুণ করতে হবে 1/5 ইন্টু 4 দিয়ে, 4 দিয়ে, তাহলে কত হচ্ছে 4 একে 4, 4 5 20। তাহলে আমাদের তিনটা সমতুল্য ভগ্নাংশ কী পেলাম 2/10, 3/15, 4/20। তাহলে আমরা লিখতে পারি অতএব 1/5 এর সমতুল্য তিনটি ভগ্নাংশ হলো, তাহলে কত? 2/10 পেলাম একটা, কমা একটা 3/15 পেলাম, কমা একটা 4/20 পেলাম। তাহলে আমাদের সমতুল্য ভগ্নাংশ কিন্তু তিনটা হয়ে গেল। এই নম্বর। বি নম্বর আছে আমাদের, বি নম্বরে বলেছে 2/5 এর সমতুল্য তিনটা ভগ্নাংশ করতে হবে। তাহলে দেখো এটাকে কি করতে হবে, বি নম্বর 2/5 আছে, 2/5 ইন্টু এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, এটাকে 2 দিয়ে, তাহলে কত পাচ্ছি? 2 দুগুণে 4, 5 দুগুণে 10, একটা পেলাম। আবার 2/5কে কী করব, 2/5কে 3 দিয়ে গুণ করব, ইন্টু 3 দিয়ে, তাহলে 3 দুগুণে 6, 3 5 15 পেলাম। এবার 2/5কে আবার 5কে আবার 4 দিয়ে গুণ করব, ইন্টু 4 দিয়ে, তাহলে কত হচ্ছে? 4 দুগুণ 8, 4 5 20। তাহলে আমরা তিনটি ভগ্নাংশ পেয়ে গেলাম। তাহলে আমরা উত্তর লিখে দেব, অতএব 2/5 এর সমতুল্য তিনটি ভগ্নাংশ হলো, তিনটি ভগ্নাংশ হলো কি, একটা 4/10 পেলাম, কমা 6 বাই একটা 15 পেলাম, কমা 8 বাই পেলাম 20 পেলাম। তাহলে আমাদের বি নম্বরটা হয়ে গেল। আবার সি নম্বর আছে আমাদের, দেখিনি সি নম্বর আছে আমাদের, সি নম্বর 1 পূর্ণ 1/3 আছে, বই দেখে তোমরা মিলিয়ে নিবে। এটা সমস্যা আমরা কি লিখব, 3 আর 1 গুণ করতে হয় 3 আর 1 যোগ করতে হয়, তাহলে 4/3 পেলাম এটা। তাহলে এর সমতুল্য ভগ্নাংশ কী পাবো, সমান সমান এখানে 4/3কে এখানে 2 দিয়ে গুণ করতে হবে, এখানে 2 দিয়ে, সমান সমান কী পেলাম, 4 দুগুণা 8, 3 দুগুণে 6 পেলাম। এবার এখানে দেখো এই 4/3 লিখবো আমরা, তাহলে 4/3কে এবার আমরা 3 দিয়ে গুণ করব, সমান সমান কত পাবো, 3 4 12, 3 তিরিকে 9 পেলাম। এবার 4/3কে এবার আমরা কী করবো, 4 দিয়ে গুণ করব, 4 দিয়ে, তাহলে কত পাবো দেখি, 4 দিয়ে গুণ করলে 4 4 16 পাচ্ছি, 3 4 12। তাহলে আমাদের সমতুল্য ভগ্নাংশ পেয়ে গেল 8/6, 12/9, 16/12। তাহলে আমরা লিখে নেব অতএব 1.1/3 এর সমতুল্য ভগ্নাংশ তিনটি হলো সমান সমান কত পেলাম? 8 বাই একটা 6 পেলাম, কমা 12/9 পেলাম একটা, আর একটা 16/12 পেলাম। তাহলে সি নম্বর অঙ্কটা হয়ে গেল। হ্যাঁ, এবার ডি নম্বর করব। ডি নম্বর আছে আমাদের অঙ্কটা, দেখো কি লেখা আছে ডি নম্বরে, দেখে নিচ্ছি। ডি নম্বর আছে, দেখে নাও অঙ্কটা। ডি নম্বর আছে আমাদের 6.1/6 আছে, ঠিক আছে, 6.1/6 আছে, কীভাবে করছে দেখে নাও। ডি নম্বর 6.1/6, এটাকে আমরা ভাঙালে কি পাবো? 6 6 36 আর একে 37/6 পাবো, ঠিক আছে। এবার এটাকে কি করব আমরা 2 দিয়ে গুণ করব, 37/6, এটাকে 2 দিয়ে গুণ করব, 2 সমান সমান নিচে গুণ করলে তো 12 পাচ্ছি, আর 2 দিয়ে গুণ 7 2 14, 4 হাত থাকলে 1, 3 2 6 1 7, 74 পেলাম, একটা পেলাম। এবার 37/6 এটাকে আমরা আবার কি করব, 3 দিয়ে গুণ করব, ইন্টু 3 দিয়ে লব এবং হরকে। তাহলে উপরে কত হবে? 3 7 21-এর 1, হাত থাকলে 2, 3 3 9, 10 11, 111 বাই 3 6 18 পেলাম, দুটো অলরেডি হয়ে গেল। এবার 37/6 সমান সমান এটাকে করবো 4 দিয়ে গুণ এবার, ঠিক আছে, 4 দিয়ে গুণ 4 7 28-এর 8, হাত থাকলো 2, 3 4 12, 2 14, আর 4 6 24, তাহলে তিনটা ভগ্নাংশ হয়ে গেল। তাহলে আমরা অতএব লিখে দেবো, অতএব 6.1/6 এর তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো সমান সমান, তাহলে কী পাবো? 74/12 কমা 111/18 কমা 100 48 বাই হচ্ছে 24, 148 বাই 24। তাহলে আমাদের ডি নম্বরটা হয়ে গেল। এবার ই নম্বরটা করব। ই নম্বর আছে 3.4 বাই 5। তাহলে এটাকে যদি ভাঙিয়ে নিই মিশ্র ভগ্নাংশটাকে, তাহলে 3 4 3 5 15, 15 আর 4 যদি যোগ করা হয় 15 4 হচ্ছে 19 বাই 5 এটা হলো। এবার এটাকে আমরা কি করব, 2 দিয়ে গুণ করব। 19 বাই 5কে 2 দিয়ে গুণ করলে কত যায়, 38 হচ্ছে, 19 দুগুণে 38 আর 5 দুগুণে 10, একটা পেয়ে গেলাম। আবার এখানে কি করব, 19 বাই 5কে 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে গুণ করলে কত হবে, 3 নং 27-এ 7 হাতে হলো 2, দিয়ে 5 57 বাই 15 পেয়ে গেলাম দুটো। 19 বাই 5কে এবার আমরা 4 দিয়ে গুণ করব। 4 দিয়ে সমান সমান কী করব, 6 3 থাকলে 4 3 7, 76 বাই 4 5 20, তাহলে তিনটা সংখ্যা বেরিয়ে গেল। তাহলে আমরা লিখে দেবো উত্তর, অতএব 3.4 বাই 5 এর সমতুল্য তিনটি ভগ্নাংশ হলো সমান সমান আমরা লিখে দেবো কী কী পাচ্ছি। একটা পেলাম 38 বাই 10 পেলাম, কমা 57 বাই পেলাম 15, কমা 76 বাই পেলাম 20। তাহলে তিনটা অলরেডি হয়ে গেল, পাঁচেরগুলো হয়ে গেল। এবার ছয়েরগুলো করবো। দেখো লেখা আছে নিচের ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লেখা আছে এ নম্বর 28 বাই হচ্ছে 49। দেখো কীভাবে কাটাকাটি করে, তাহলে ছয়ের এ নম্বর আমাদের আছে 28 বাই 49। তাহলে এটা 7 দিয়ে কাটবো, 4 7 28, 7 7 49 সমান সমান 4 বাই 7। তাহলে অতএব লিখবো লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই, অতএব লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই সমান সমান 4 বাই 7 পেলাম। ঠিক আছে, এটা একটা উত্তর পেলাম। এবার বি নম্বরটা করব। বি নম্বর আছে 54 বাই আছে 81। হ্যাঁ, এটাকে 9 দিয়ে কাটবো, 9 নং 81 হচ্ছে, 9 নং 81, 6 নং 54, 6। এবার 3 দিয়ে কাটা যাচ্ছে, 3 দুগুণে 6, 2 5 আর 3 তিরিকে 9, সমান কত পেলাম? 2/3 পেলাম। তাহলে আমরা এখন লিখে দেব, অতএব লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই সমান সমান 2/3 পেলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, সি নম্বর করব। দেখো সি নম্বরটা 72 বাই আছে 108, আমরা 2 দিয়ে কাটছি, 36 দুগুণ 72 হবে, 5 দুগুণ 10, 4 দুগুণ 8, 2 দিয়ে কাটলাম, 8 দুগুণ 36, 2 4 7 দুগুণ 14, 3 দিয়ে কাটবো, 9 দিয়ে কাটছি এটাকে, 9 দুগুণ 18, 2 পেলাম, আর 3 নং 27, তাহলে কত পেলাম? 2/3 পেলাম। অতএব লিখব, অতএব লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই সমান সমান 2/3। এবার ডি নম্বরটা করব। দেখো ডি নম্বর কত আছে, 243 বাই 0.5, 3 দিয়ে কাটাকাটি যাচ্ছে, 3 একে 3 থাকলো 1, 10, 3 তিরিকে 9, 3 পাঁচে 15, 3 দিয়ে কাটছে 3 আটটে 24, 3 একে 3, 3 দিয়ে কাটাকাটি করছে এটা, 3 সাতাশে 81, 3 চারে 12, 3 পাঁচে 15। এবার 9 দিয়ে কাটবো, 3 নং 27 আর 5 নং 45, 5, তাহলে আমরা কী পেলাম? 3/5 পেলাম। অতএব উত্তর লিখব যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই সমান সমান আমরা কত পেলাম? 3/5 পেলাম। আর একটা ই নম্বর আছে লাস্ট ই নম্বর, তাহলে 6গুলো শেষ হয়ে যাবে। 165 বাই আছে 180, তাহলে আমরা কাটাকাটি করে ছোট করব। কীভাবে দেখো, 5 দিয়ে কাটাকাটি করছি, 3 5 15, 3 5 15, হাতে গেলে 15, 3 5 15, 33 হলো 5 দিয়ে কাটলে, এটাকে 3 6 18, 60 পেলাম, 3 দিয়ে কাটছি 3 11 33, আর 3 2 6 20, তাহলে আমরা কত পেলাম? 11/20। তাহলে অতএব আর এটা কাটা যাচ্ছে না, উত্তর লিখে দেবো অতএব লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই সমান সমান 11/20। তাহলে 6 অঙ্ক হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে এবং পরের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।